মেহেরপুরের গাংনীতে গাঁজাসহ দুজনকে আটক করেছে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সদস্যরা। সোমবার সকাল দশটায় গাংনী উপজেলার জুগিন্দা গ্রাম থেকে তাদের দুইজনকে আটক করা হয়। মেহেরপুর মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিদর্শক বিদ্যুৎ বিহারী নাথ বলেন, জুগিন্দা গ্রামের অমলেন্দু মণ্ডলের ছেলে প্রকাশ মণ্ডলকে তার নিজ বাড়ি থেকে এক কেজি গাঁজাসহ আটক করা হয়। একই গ্রামের জলিল মিয়ার ছেলে শাহির আলীকে পাঁচ গ্রাম গাঁজাসহ আটক করা হয়। পরে শাহির আলীকে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে সোপর্দ করা হলে ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট প্রীতম সাহা আসামিকে এক মাসের বিনাশ্রম কারাদণ্ড ও পঞ্চাশ টাকা অর্থদণ্ডের আদেশ দেন। এছাড়া প্রকাশ মণ্ডলের বিরুদ্ধে মামলা দায়ের পূর্বক গাংনী থানায় হস্তান্তর করা হয়েছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।